মার্সিডিস গাড়ি নিয়ে আসছি আজকে বাচ্চাদের জন্য, বাচ্চা নিজে চালাবে এখন মার্সিডিস গাড়ি। এই যে দেখেন দরজা খুলবে, দুইটা দরজাই কিন্তু খুলবে দেখেন। আবার কিন্তু দরজাগুলো লক করতে পারবেন, বাচ্চাকে এখানে বসা করে দিবেন, সিট বেল্ট আছে রিয়েল গাড়ির মতো। এই যে দেখেন বাচ্চা বসে থাকবে, আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন, সামনেও যাবে, ঠিক আছে, আর এটা আবার পিছনেও আসবে। আপনার ছোট বাচ্চা এখন মার্সিডিজের গাড়ি চালাবে। 2024-এ নতুন ভার্সনের একটা ব্যাটারি চালিত মার্সিডিস গাড়ি চলে আসছে। এই যে সামনে মার্সিডিজের লোগো দেওয়া আছে, 919, এটা সিরিয়াল নাম্বার, পেন্টিং কালার, একদম চকচক করবে কালারটা। আর পিছনের শেপটা দেখেন রেসিং গাড়ির মতো, ঠিক আছে। আর এটা কিন্তু লেদারের সিট এবং কি স্প্রিং আছে সাথে, এটার 5 বছর ওয়ারেন্টি আছে। 1 থেকে 10 বছরের বাচ্চা পর্যন্ত এটা চালাতে পারবে। এটা 70 কেজি ওয়েট নিতে পারবে এই গাড়িটা। আর এটা কিন্তু বাচ্চা আবার এক জায়গায় ছোট বাচ্চা হলে বাচ্চাকে আপনি রিল্যাক্স করে দিতে পারবেন, এক জায়গায় থাকবে, কোথাও যাবে না, চাইলেও সে গাড়িটা চালাতে পারবে না। আবার যখন সে নিজে চালাতে পারবে, ধরেন আপনি কোনো কাজ কামে ব্যস্ত আছেন, আপনি বাচ্চাকে কন্ট্রোল করবেন না, বাচ্চা নিজেই চালাতে পারবে। এই যে দেখেন এখানে ড্রাইভ দিবেন, বাচ্চা নিজেই চালাতে পারবে, সামনেও যাবে পিছেও আসবে, ঠিক আছে। দুই দিকেই কিন্তু এই গাড়িটা চলবে। মার্সিডিজের নতুন ভার্সন চলে আসছে 2024-এর 12 ভোল্টের গাড়ি, এক চার্জে অনায়াসে 3-3.5 ঘন্টা বাচ্চা চালাতে পারবে। আর এটা যারা নিতে চাচ্ছেন আপনার বাচ্চার জন্য, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আপনার ঘরে যাবে, সবকিছু ভিডিওতে যেভাবে বলতেছি একই সিস্টেমে দেখাই দিয়ে আসবে। বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র 27,500 টাকা।